আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে আসলে আপনারা আজকে ধামাকা পাবেন, শুধু ধামাকা আর ধামাকা থাকবে আজকে। আজকে কি কি ধামাকাগুলো থাকবে আপনাদের জন্য, নতুন কি কালেকশন আসছে আজকে আমার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রথমে যে কালেকশনগুলো দেখতেছেন আপনারা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লোন থ্রি পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। এগুলো সব হচ্ছে 1000 টাকার কালেকশন আপনাদের জন্য থাকবে। এগুলো আনস্টিচ ড্রেস থাকবে 1000 টাকার মধ্যে এবং স্টিচ লোনের কালেকশনও পাবেন 1000 টাকা করে। এপাশে এগুলো সব হচ্ছে স্টিচ লোনের কালেকশন 1000 টাকা করে। এগুলো হচ্ছে আনস্টিচ লোনের কালেকশন 1000 টাকা করে থাকবে। এপাশে 350 টাকার কালেকশন আছে। এখানে প্রচুর পরিমাণ আজকে 350 টাকার একটা অফার যাবে। আজকে যেহেতু শুক্রবার, আমরা আপনাদের জন্য এক কথায় বড় সড়ো একটা প্রিপারেশন নিয়েছি। আপনারা যারা শোরুমে আসবেন কেউ খালি হাতে আজকে ফিরে যাবেন না। এত পরিমাণ অফার রেখেছি, প্লাস এত পরিমাণ কালেকশন রেখেছি, কেউ ফিরে যাবেন না। দেখুন কত নাইস নাইস কালেকশনগুলো আছে। এগুলো 350 টাকার ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো আছে। আমাদের প্রত্যেকটা শোরুমে আজকে আপনাদের জন্য ধামাকা আর ধামাকা থাকবে। এই শোরুমটাতে তো আপনাদের জন্য 800 টাকার মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশন আছে। এগুলো সব হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন। এবং এই ঘরটা একটু দেখায়, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কোর্সের কালেকশনের যে ঘরটা আছে আমাদের, কালেকশনের অভাব নাই কিন্তু। দেখুন এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। এত পরিমাণ কালেকশন চলে আসছে। ভাইরাল যত ধরনের ড্রেস আছে সব ড্রেস পাবেন পূর্ণিমা শাড়িতে। ভাইরাল যত ধরনের ড্রেস আছেন সব ধরনের ড্রেস পাবেন হচ্ছে পূর্ণিমা শাড়িতে। তো এ পাশে আমাদের আরো একটা শোরুম রয়েছে। আমি প্রত্যেকটা শোরুমে যাই, একটু আপনাদেরকে গিয়ে ধারণাটা দিই। এখানে 1100 টাকার মধ্যে কিন্তু রেডিমেড থ্রি পিসের কালেকশনটা আছে। এবং এই শোরুমটাতে দেখুন কি পরিমাণ আপনাদের জন্য কালেকশন রয়েছে। কালেকশনের কিন্তু অভাব নাই। আমাদের প্রত্যেকটা শোরুমেই আপনাদের জন্য আজকে ধামাকা থাকবে। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার যেহেতু আমরা বড় সড়ো প্রিপারেশন নিয়েছি আপনাদের জন্য, আপনারা চলে আসুন সকল। আমি লোকেশনটা বলে দিব, 22 নূর ম্যানশন, চতুর্থ তলা, নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো সব রেডিমেড থ্রি পিসের collection, readymade three piece, readymade two পিসের কালেকশন আছে। এই পাশে আপনাদের জন্য সুতির মধ্যে রেডি ড্রেস রয়েছে, যেগুলো 1400 করে থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি শোরুম। এটা পাকিস্তানি শোরুম। পাকিস্তানি শোরুমটাতেও আপনাদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন, মানে থ্রি পিসের ফোর পিসের অভাব নাই কিন্তু, রেডি ড্রেসের অভাব নাই। এই ঘরটাতেও সেরকম কালেকশনগুলো রয়েছে। মানে যে ড্রেসগুলো আপনারা দেখতেছেন আপনাদের বাজেটের মধ্যে হয়ে যাবে। এখানে 1000 থেকে শুরু করে কিন্তু 2000 টাকার মধ্যে সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের এই ঘরটাতে। প্রত্যেকটা ঘরে আপনাদের জন্য আপডেট কালেকশন রয়েছে। এবং আমাদের থ্রি পিসের শোরুমগুলোর পাশাপাশি আমাদের শাড়ির শোরুমগুলোতেও নতুন নতুন অনেক কালেকশন আছে। আমি প্রত্যেকটা শোরুমে যাবো এবং কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আজকে আমরা কি কত ধরনের প্রিপারেশন নিয়েছি, কত বড় প্রিপারেশন নিয়েছি, সব ধরনের শাড়ির কালেকশনও কিন্তু আমাদের কাছে আছে। এটাও কিন্তু আমাদের শাড়ি এবং একটা লেহেঙ্গার ঘর। এই ঘরটাতেও কিন্তু প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালেকশন থাকবে।
যারা মিস করেছেন আমি বলবো যে আজকে পূর্ণিমা শাড়ির অফার এবং নতুন নতুন কালেকশনগুলো মিস করবেন না। বিয়ের কেনাকাটা হোক, পুজোর কেনাকাটা হোক, যেহেতু পুজোর একটা সিজন চলতেছে, অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের শোরুমগুলোতে। আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কিন্তু কালেকশন পাবেন। এটা হচ্ছে একটা ব্রাইডাল লেহেঙ্গা, রাজস্থানি ব্রাইডাল লেহেঙ্গা। দেখুন কত সুন্দর একটা লেহেঙ্গা। এই ধরনের প্রচুর কিন্তু লেহেঙ্গা রয়েছে আমাদের কাছে। এ পাশেও আরেকটা লেহেঙ্গা রয়েছে। এগুলো সব হচ্ছে ব্রাইডাল খানদানি লেহেঙ্গা থাকবে। দুইটা ওনার সাথে পাবেন আপনারা এই লেহেঙ্গাটার। মাশাআল্লাহ, দেখুন কত নাইস নাইস কালেকশনগুলো আজকে আপনাদের জন্য আমরা করেছি। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য আপডেট কালেকশনগুলো রয়েছে। মসলিন শাড়ি 1800 টাকার যে শাড়িটা, ওই শাড়িটাও কিন্তু পাবেন। দেখুন কত নাইস শাড়ি থাকছে এই পাশে। প্রত্যেকটা শাড়ি আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। আজকে চলে আসুন, আজকে চলে আসুন সকলে পূর্ণিমা শাড়িতে। আজকে আসতে আপনারা এই নতুন নতুন কালেকশনগুলো পাবেন। শাড়ি, লেহেঙ্গা সব ধরনের নতুন নতুন কালেকশন চলে আসছে। আজকে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পাশেও আপনাদের জন্য শাড়ি এবং লেহেঙ্গার অনেক কালেকশন রয়েছে। দেখুন এখানে কত কত পরিমাণ কালেকশন রয়েছে এই ঘরটাতে, প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। পূর্ণিমা শাড়ি যে এক কথায় একের ভিতরে সব। পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটা ব্র্যান্ড, মানে একের ভিতরে সব ধরনের কালেকশন পাবেন। আমি একটু দেখাই এই শোরুমটা, কত বড় শোরুম, প্লাস কত কত কালেকশন থাকবে আপনাদের জন্য এই শোরুমটাতে। মানে কাতান থেকে শুরু করে সুতি, জামদানি, হাফ সিল্ক সব ধরনের কালেকশন আছে আমাদের এই শোরুমটাতে। একটু খেয়াল করে দেখুন আমাদের একটা শোরুমে কত পরিমাণ কালেকশন, একটা শোরুমেই আপনাদের জন্য কত পরিমাণ কালেকশন। দেখুন এখানে কত নাইস নাইস কালেকশনগুলো রয়েছে। এই পাশে যে কালেকশনগুলো দেখতেছেন এখানে 250 টাকা এবং 350 টাকার কালেকশনগুলো রয়েছে। এবং আমাদের আরও যেই 4টা থ্রি পিসের শোরুম রয়েছে, এই থ্রি পিসের শোরুমগুলো একটু দেখাই। এখানে প্রচুর পরিমাণে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন থাকবে। আমি জাস্ট আজকে শোরুমগুলো দেখিয়ে যাচ্ছি এবং আপনারা তো জানেন যে আমাদের প্রাইসগুলো কতটা রিজনেবল প্রাইসে হয়। এই যে দেখুন কালেকশনে ভরপুর রয়েছে আজকে প্রত্যেকটা শোরুম। আজকে শুক্রবার, আপনারা প্রত্যেকে আমাদের শোরুমে চলে আসুন। আসলে আজকে আপনারা কেনাকাটা করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের আরও 6টা শোরুম থাকবে, যে 6টা শোরুম হচ্ছে আমাদের মার্কেটের দোতলায় 3টা শোরুম, নিচতলায় 3টা শোরুম। নিচতলায় 3টা শোরুমের নাম হচ্ছে পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সিমা শাড়ি। সিমা শাড়িতে কিন্তু আমি বসি সবসময়। আর দোতলায় হচ্ছে সূর্যকন্যা শাড়ি, রাজকন্যা শাড়ি, বসুন্ধরা শাড়ি। আমাদের প্রত্যেকটা শোরুমে আজকে শাড়ির কালেকশনগুলো বেশি পরিমাণে পাবেন, থ্রি পিসের কালেকশনগুলো বেশি পরিমাণে পাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।